গর্ভাবস্থায় টক ফল খাওয়ার ইচ্ছা হওয়াটা খুব স্বাভাবিক, আর কামরাঙা অনেকেরই পছন্দের তালিকায় থাকে। কিন্তু আপনি কি জানেন, সামান্য এই ফল কি আপনার বা আপনার অনাগত সন্তানের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে? এমনকি এটি কিডনি বিকল হওয়ার মতো সমস্যারও সৃষ্টি করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় কামরাঙা খাওয়া আসলে কতটা নিরাপদ এবং কোন পরিস্থিতিতে এটি আপনার জন্য বিষ হয়ে দাঁড়াতে পারে। তো আমরা প্রথমে আলোচনা করব গর্ভাবস্থায় কামরাঙার পুষ্টিগুণ। কামরাঙা একটি অত্যন্ত পুষ্টিকর ফল। এটি রয়েছে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। পটাশিয়াম ও সোডিয়াম শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। গর্ভাবস্থায় কামরাঙা খাওয়ার উপকারিতা। ১. হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য মুক্তি। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে অনেক নারীরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। কামরাঙায় থাকা প্রচুর পরিমাণে ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন সি গর্ভাবস্থায় সাধারণ সর্দি কাশি বা ইনফেকশন থেকে রক্ষা পেতে সাহায্য করে। এটি কোলাজেন তৈরিতেও ভূমিকা রাখে, যা শিশুর ত্বকের জন্য ভালো। ৩. উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। অনেক গর্ভবতী মায়ের রক্তচাপ বেড়ে যাওয়ার বা প্রি এক্ল্যাম্পসিয়ার ঝুঁকি থাকে। কামরাঙায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। ৪. শরীরের বিষাক্ত পদার্থ দূর করে। কামরাঙা একটি প্রাকৃতিক মূত্রবর্ধক হিসেবে কাজ করে, যা প্রস্রাবের মাধ্যমে শরীরের টক্সিন বের করে দিতে সাহায্য করে। বড় প্রশ্ন, গর্ভাবস্থায় কি এটি ক্ষতিকর হতে পারে? যদিও কামরাঙার অনেক উপকারিতা রয়েছে, তবুও কিছু ক্ষেত্রে এটি বিপদের কারণ হতে পারে, বিশেষ করে যেমন কিডনির সমস্যা থাকলে। কামরাঙায় প্রচুর পরিমাণে অক্সালিক অ্যাসিড এবং নিউরোটক্সিন থাকে। যদি কোনো গর্ভবতী মায়ের আগে থেকেই কিডনির সমস্যা থাকে, তবে কামরাঙা খাওয়া তার কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে। এমনকি সুস্থ মানুষেরও অতিরিক্ত কামরাঙা খেলে কিডনি বিকল হওয়ার ঝুঁকি থাকে। অ্যালার্জি বা গ্যাস্ট্রিক। অনেকেরই টক জাতীয় ফলে অ্যাসিডিটির সমস্যা হয়। গর্ভাবস্থায় অতিরিক্ত টক খেলে বুক জ্বালাপোড়া বা হজমে অস্বস্তি হতে পারে। আপনার গর্ভাবস্থার কত মাস চলছে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। চিকিৎসকদের পরামর্শ ও সতর্কতা। ১. পরিমাণ মতো খান। আপনি যদি সুস্থ হন এবং আপনার কিডনির কোনো সমস্যা না থাকে, তবে মাঝে মধ্যে অল্প পরিমাণে কামরাঙা খেতে পারেন। তবে প্রতিদিন বা একবারে অনেকগুলো কামরাঙা খাবেন না। খালি পেটে খাবেন না। গর্ভাবস্থায় খালি পেটে টক বা কামরাঙা খেলে অ্যাসিডিটির সমস্যা তীব্র হতে পারে। ভালোভাবে ধুয়ে নিন। কামরাঙার খাজে ধুলোবালি বা কীটনাশক থাকতে পারে, তাই খাওয়ার আগে লবণ জল দিয়ে ভালো করে ধুয়ে নিন।
ব্যক্তিগত পরামর্শ: আপনার গর্ভাবস্থার ধরন এবং শারীরিক অবস্থা বুঝে আপনার গাইনোকোলজিস্ট বা পুষ্টিবিদের সাথে কথা বলে নিন। এর ফাঁকে আপনি আমাদের কমেন্টে জানিয়ে দিন, আপনি কি গর্ভাবস্থায় কখনো কামরাঙ্গা খেয়েছেন? খেয়ে থাকলে কমেন্টে জানান। গর্ভাবস্থায় কামরাঙ্গা খাওয়া একদম নিষিদ্ধ নয়, তবে এটি খাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা প্রয়োজন। আপনার যদি সামান্যতম কিডনির জটিলতা থাকে, তবে এই ফলটি এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। মনে রাখবেন, গর্ভাবস্থায় যে কোনো খাবার খাওয়ার আগে পরিমাণ এবং আপনার শারীরিক অবস্থা, এই দুটি বিষয় মাথায় রাখা জরুরি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।